إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله.
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ধনারপাড়
ধনারপাড়
মির্জাগাজী প্রধানিয়া বাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে
মির্জাগাজী প্রধানিয়া বাড়ি জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে
আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল,
আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল।
উক্ত মাহফিলে প্রধান আলোচক
মাহফিলে প্রধান আলোচক
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ
বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ
জনাব আলহাজ হজরত মাওলানা আবুল কালাম আজাদ, ঢাকা।
আবুল কালাম আজাদ, ঢাকা।
আল্লাহ তাআলা হুজুরকে সহি সালামতে অত্র মাহফিলে এসে মনোমুগ্ধকর আলোচনা করার তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন।
আল্লাহ তাআলা হুজুরকে সহি সালামতে মাহফিলে এসে মনোমুগ্ধকর আলোচনা করার তৌফিক দান করুন, আমরা সবাই পড়ি আমিন।
অত্র মাহফিলের বিশেষ আকর্ষণ জনাব আলহাজ হজরত মাওলানা এহতেরামুল হক সাহেব মাদ্রাজিল্লাহুল আলী, সুযোগ্য আওলাদ কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই উজানি।
অত্র মাহফিলের বিশেষ আকর্ষণ জনাব আলহাজ মাওলানা সাহেব রাহুল আলী, সুযোগ্য আওলাদ কারি আলাই উজান।
হুজুর ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
হুজুর ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরকে সুস্থ রেখে
দোয়া করি আল্লাহ তাআলা হুজুরকে সুস্থ রেখে
আপনাদের সামনে যেন তিনি কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করতে পারেন, আল্লাহ হুজুরকে সেই তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন।
আমাদের সামনে যেন তিনি কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করতে পারেন, আল্লাহ হুজুরকে আমরা সবাই পড়ি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে
এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে বসে কোরআন থেকে কথা শোনার তৌফিক দান করলেন।
এই তাফসীরুল কোরআন মাহফিলে এসে বসে কোরআন থেকে কথা শোনার তৌফিক দান করলেন।
এজন্য আমরা সেই মহামুনিবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সেই মহামনিবের দরবারে কালেমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
সবার ভাগ্যে হয় না তাফসিরুল কোরআন মাহফিলে এসে বসা, এরা সবার ভাগ্যে জোটে না।
সবার ভাগ্যে হয় না তাফসীরুল কোরআন মাহফিলে এসে বসা, এটা সবার ভাগ্যে জোটে না।
আবার সবার ভাগ্যে জান্নাত হয় না, জান্নাত জুটে না।
আবার সবার ভাগ্যে জান্নাত হয় না, জান্নাত জুটে না।
কিন্তু যারা এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে আপনারা বসতে পেরেছেন,
কিন্তু যারা এই তাফসীরুল কোরআন মাহফিলে এসে আপনারা বসতে পেরেছেন,
আপনারা
আপনারা
আল্লাহর ইচ্ছায় এবং পবিত্র সুন্নাহ অনুযায়ী আপনারা এখন জান্নাতের বাগানে আছেন।
আল্লাহর ইচ্ছায় এবং পবিত্র সুন্নাহ অনুযায়ী আপনারা জান্নাতের বাগানে আছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
হাদিসের ভাষ্য অনুযায়ী যেখানে কোরআনের কথা হয়, যেখানে আল্লাহর নবীর সুন্নাহর কথা হয়,
হাদিসের ভাষ্য অনুযায়ী যেখানে কোরআনের কথা, যেখানে আল্লাহর নবীর সুন্নাহর কথা হয়,
যেখানে আল্লাহর জিকির করা হয়,
যেখানে আল্লাহর জিকির করা হয়,
ওই জায়গাগুলো হলো জান্নাতের বাগান।
ওই জায়গাগুলো হলো জান্নাতের বাগান।
চিল্লাইয়া পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এখানে বসতে পেরে আমরা কি খুশি না বেজার?
এজন্য এখানে বসতে পেরে আমরা কি খুশি না বেজার?
আল্লাহর কোরআনের কথা শোনার জন্য আমরা এখানে এসেছি।
কোরআনের কথা শোনার জন্য আমরা এখানে এসেছি।
কোরআন হলো এমন একটা কিতাব, কোরআন হলো এমন একটা গ্রন্থ,
কোরআন হলো এমন একটা কিতাব, কোরআন হলো এমন একটা গ্রন্থ,
কোরআন হলো এমন একটা সংবিধান,
কোরআন হলো এমন একটা সংবিধান,
যেই সংবিধান আমাদের নবীর উপর, পুরা জাতির উপর নাজিল করেছেন কে?
যে সংবিধান আমাদের নবীর উপর জাতির উপর নাযিল করেছেন কে?
এটা মহাগ্রন্থ, এটা ঐশী গ্রন্থ।
এটা মহাগ্রন্থ, এটা ঐশী গ্রন্থ।
এই কোরআনের মধ্যে কোরআন নাজিলের শুরু থেকে এ পর্যন্ত কোরআনের মধ্যে কেউ কোনো ভুল ধরতে পারে না।
এই কোরআনের মধ্যে কোরআন নাযিলের শুরু থেকে পর্যন্ত কোরআনের মধ্যে কেউ কোনো ভুল ধরতে পারে?
আবার কেয়ামত পর্যন্ত অসংখ্য মানুষ, অসংখ্য কাফের মুশরিক চেষ্টা করবে কোরআনের ভুল ধরার জন্য, কিন্তু কেয়ামত পর্যন্ত পর্যন্ত কেউ কোরআনের একটা ভুল ধরতে পারবে?
আবার কিয়ামত পর্যন্ত অসংখ্য মানুষ, অসংখ্য কাফের মুশরিক চেষ্টা করবে কোরআনের ভুল ধরার জন্য, কিন্তু কিয়ামত পর্যন্ত কেউ কোরআনের একটা ভুল ধরতে পারবে?
পারবে না।
পারবে না।
এই কোরআন হলো এমন একটা গ্রন্থ, কোরআন হলো এমন একটা বই,
এই কোরআন হলো এমন একটা গ্রন্থ, কোরআন হলো এমন একটা বই,
কোরআন হলো এমন একটা সংবিধান, যেই সংবিধানের ভুল এ পর্যন্ত কেউ ধরতে পারে না, কেয়ামত পর্যন্ত কেউ এই কোরআনের ভুল বের করতে পারবে না।
কোরআন হলো এমন একটা সংবিধান, যে সংবিধানের ভুল এ পর্যন্ত ধরতে পারে না, কিয়ামত পর্যন্ত কোরআনের ভুল বের করতে পারবে না।
আল্লাহু আকবার। বিশ্বের যত সংবিধান রয়েছে,
বিশ্বের যত সংবিধান রয়েছে,
মানব রচিত যত সংবিধান রয়েছে, সব সংবিধানগুলো পরিবর্তন করতে হয়, পরিমার্জন করতে হয়।
মানব রচিত যত সংবিধান রয়েছে, সব সংবিধানগুলো পরিবর্তন করতে হয়, পরিমার্জন করতে হয়।
কোনো সংবিধান ভুলের ঊর্ধ্বে নয়।
সংবিধান ভুলের ঊর্ধ্বে নয়।
কিন্তু আল্লাহ নিজেই বলেছেন কোরআনটা হলো এমন একটা সংবিধান যেই সংবিধানে কোনো ভুল নাই, কিন্তু কেউ কোনোদিন ভুল বের করতেও পারবে না।
কিন্তু আল্লাহ নিজেই বলেছেন কোরআনটা হলো এমন একটা সংবিধান, যে সংবিধানে কোনো ভুল নাই, কিন্তু কেউ কোনোদিন ভুল বের করতেও পারবে না।
এই জন্য রব্বুল ইজ্জত বলেন,
ইজ্জত বলেন,
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আলিফ যালিকাল কিতাবু লা হুদাল লিল মুত্তাকিন।
চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ।
চিল্লায়া পড়েন সুবহানাল্লাহ।
রব্বুল ইজ্জত বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
রব্বুল ইজ্জত বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
এই কোরআনটা হলো এমন একটা কিতাব, এইটা হলো এমন একটা সংবিধান।
এই কোরআনটা হলো এমন একটা কিতাব, এটা হলো এমন একটা সংবিধান।
লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই।
লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে ভুল দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত
আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে তাদের জন্য এই কোরআনটা হলো একটা হেদায়েতের বাণী।
হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে তাদের জন্য এই কোরআনটা হলো একটা হেদায়েতের বাণী।
অন্য আয়াতে আছে হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য এই কোরআনটা হলো একটা হেদায়াত।
আয়াতে আছে হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য এই কোরআনটা হলো একটা হেদায়েত।
আল্লাহু আকবার। তাহলে এই কোরআনের মধ্যে কেউ কোনোদিন কোনো ভুল বের করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না।
তাহলে কোরআনের মধ্যে কেউ কোনোদিন ভুল করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না।
আবার এই কোরআনটা হলো এমন একটা কোরআন,
আবার এই কোরআনটা এমন একটা কোরআন,
যেই কোরআনে আল্লাহ সব ধরনের বিষয়গুলো উল্লেখ করে দিয়েছেন।
যেই কোরআনে আল্লাহ সব ধরনের বিষয়গুলো উল্লেখ করে দিয়েছেন।
দুনিয়ার এমন কোনো বিষয়বস্তু নাই যে বিষয়টাই কোরআনের মধ্যে উল্লেখ করা হয় না।
দুনিয়ার এমন কোনো বিষয়বস্তু নাই যে বিষয়টাই কোরআনের মধ্যে
আল্লাহু আকবার। আপনি অর্থনীতি বলেন, আপনি রাজনীতি বলেন, আপনি ইতিহাস বলেন, আপনি সংস্কৃতি বলেন, আপনি সভ্যতা বলেন, আপনি পদার্থবিদ্যা বলেন, আপনি রসায়ন বিদ্যা বলেন, আপনি জীববিদ্যা বলেন, যেই কোনো বিদ্যা আপনি পেতে চান তাহলে আপনি কোরআনের মুখাপেক্ষী হয়ে যান, ঠিক কিনা?
আপনি অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, ইতিহাস বলেন, সংস্কৃতি বলেন, সভ্যতা বলেন, আপনি পদার্থবিদ্যা বলেন, আপনি রসায়নবিদ্যা বলেন, জীববিদ্যা বলেন, যে কোনো বিদ্যা আপনি পেতে চান তাহলে আপনি কোরআনের মুখাপেক্ষী হয়ে যান, ঠিক কিনা?
আপনি যেই কোনো জ্ঞান যদি পেতে চান তাহলে কোরআনের কাছে আসেন।
আপনি যে কোনো জ্ঞান যদি পেতে চান তাহলে কোরআনের কাছে আসেন।
দুনিয়ার যত বিষয় রয়েছে সব বিষয় সম্পর্কে যদি আপনি জ্ঞান পেতে চান তাহলে আপনি কোরআনের সামনে বসে যান।
দুনিয়ার যত বিষয় রয়েছে সব বিষয় সম্পর্কে যদি আপনি জ্ঞান পেতে চান আপনি কোরআনের সামনে বসে যান, সব বিষয়গুলো এই কোরআনের মধ্যে উল্লেখ করেছেন কে?
সব বিষয়গুলো এই কোরআনের মধ্যে উল্লেখ করেছেন কে? রব্বুল ইজ্জত বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই।
রব্বুল ইজ্জত বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই।
ও দুনিয়াবাসী, তোমরা শোনো, এই কোরআনটা হলো এমন একটা কিতাব, কোনো কিছু উল্লেখ করা ব্যতীত আমি কোরআন রে বাদ দেই নাই, সব বিষয়গুলো আমি আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করলাম।
দুনিয়াবাসী তোমরা শোনো, এই কোরআনটা হলো এমন একটা কিতাব, কোনো কিছু উল্লেখ করা ব্যতীত আমি কোরআন বাদ দেই নাই, সব বিষয়গুলো আমি আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করলাম।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই কোরআনটা আল্লাহ নাজিল করলেন মানব জাতির অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য।
এই কোরআনটা আল্লাহ নাযিল করলেন মানব জাতির অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য।
দুনিয়ার মানুষগুলো যখন অন্ধকারে ছিল, দুনিয়ার মানুষগুলো যখন কুসংস্কারের মধ্যে নিমজ্জিত ছিল, তখন আমার আল্লাহ আরবের বুকে বিশ্ব শান্তির দূত করে মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে আগমন করালেন।
দুনিয়ার মানুষগুলো যখন অন্ধকারে ছিল, দুনিয়ার মানুষগুলো যখন কুসংস্কারের মধ্যে নিমজ্জিত ছিল, তখন আমার আল্লাহ আরবের বুকে বিশ্ব শান্তির দূত করে মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে আগমন করালেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আবার যখন বিশ্বনবীর বয়স হলো চল্লিশ বছর,
আবার যখন বিশ্বনবীর বয়স চল্লিশ বছর,
যখন মক্কার বুকে
যখন মক্কার বুকে
অসংখ্য মানুষ কুসংস্কারের মধ্যে লিপিবদ্ধ ছিল, শিরকিয়াতের মধ্যে লিপিবদ্ধ ছিল, ওই সময় আল্লাহ এই মহানবীর উপর ঐশী গ্রন্থ আল কোরআনকে অবতীর্ণ করলেন।
অসংখ্য মানুষ কুসংস্কারের মধ্যে লিপিবদ্ধ ছিল, শিরকিয়াতের মধ্যে লিপিবদ্ধ ছিল, ওই সময় আল্লাহ এই মহানবীর উপর ঐশী গ্রন্থ কোরআনকে
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তখন তিনি এই কোরআনকে নাজিল করলেন কি কারণে সেটা আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
তখন তিনি কোরআনকে নাযিল করলেন কি কারণে সেটা আল্লাহ বলছেন, কিতাব আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস,
আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস,
এটা হলো এমন একটা কিতাব, এটা আমি আপনার প্রতি এমনি এমনি নাজিল করি নাই।
এটা হলো এমন একটা কিতাব, এটা আমি আপনার প্রতি এমনি এমনি নাযিল করি নাই।
ও নবী, আপনি শুনে রাখেন, এই কিতাবটা আমি আপনার প্রতি কেন নাজিল করলাম?
আপনি শুনে রাখেন, এই কিতাবটা আমি আপনার প্রতি কেন নাজিল করলাম?
লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
মানুষগুলো জুলমাতের মধ্যে আছে, মানুষগুলো অন্ধকারের মধ্যে আছে।
মানুষগুলো জুলুমাতের মধ্যে আছে, মানুষগুলো অন্ধকারের মধ্যে আছে।
ও নবী, আপনি মানুষগুলারে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন।
ও নবী, আপনি মানুষগুলারে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
নবী, আপনি মানুষগুলোরে কিভাবে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন সেইটার একটা মাধ্যম হিসেবে আমি আপনার এই কোরআন নাজিল করলাম।
নবী, আপনি মানুষগুলোরে কিভাবে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন সেইটার একটা মাধ্যম হিসেবে আমি আপনার এই কোরআন নাজিল করলাম।
মানুষগুলারে যখন আপনি অন্ধকার থেকে আলোর পথে দাওয়াত করবেন, তখন আপনি তাদের সামনে এই কোরআনের বাণীগুলো রাখবেন।
মানুষগুলোরে যখন অন্ধকার থেকে আলোর পথে দাওয়াত করবেন, তখন আপনি তাদের সামনে এই কোরআনের বাণীগুলো রাখবেন।
এই কোরআনের বাণীগুলো রেখে মানুষগুলারে আপনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন।
কোরআনের বাণীগুলো রেখে মানুষগুলারে আপনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
মক্কার কুরাইশদের সামনে যখন এই কোরআনকে তেলাওয়াত করা হতো,
মক্কার কুরাইশদের সামনে যখন এই কোরআনকে তেলাওয়াত করা হতো,
তখন মক্কার মানুষরা এটা নিতে পারত না।
তখন মক্কার মানুষরা এটা নিতে পারত না।
মক্কার মানুষরা, বিশেষ করে যারা উচ্চ পর্যায়ের মানুষ ছিল,
মক্কার মানুষরা, বিশেষ করে যারা উচ্চ পর্যায়ের মানুষ ছিল,
তারা বলে এই কোরআন রে এই সমাজে প্রতিষ্ঠিত করতে দেয়া যাবে না, কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমরা আর প্রতিষ্ঠিত হতে পারবো না।
তারা বলে কোরআন এই সমাজে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না, কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমরা আর প্রতিষ্ঠিত হতে পারবো, এজন্য কোরআন থাকতে পারবে না, আমরা থাকবো।
এজন্য কোরআন থাকতে পারবে না, আমরা থাকবো। কিন্তু আল্লাহ বলে তোমরা থাকবে না, আমার কোরআন এই দুনিয়ায় থাকবে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহ বলে ঠিক কিনা?
এই সম্পর্কে রব্বুল ইজ্জত বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন
এই সম্পর্কে রব্বুল ইজ্জত বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন
লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম
চিল্লায় পড়েন নাউযু বিল্লাহ।
চিল্লায় পড়েন না।
মক্কার কাফেররা যখন কোরআন তেলাওয়াত শুনত,
মক্কার কাফেররা যখন কোরআন তেলাওয়াত শুনত,
তখন মক্কার কাফেররা একজন আরেকজন রে বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার খবরদার, তোমরা এই কোরআন শোনো না।
তখন একজন আরেকজন রে বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার খবরদার, তোমরা এই কোরআন শুনো না।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
কাফেররা আরেকজন কাফেররে বলতো, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা এই কোরআনের বাণী শুনবা না।
কাফেররা আরেকজন কাফেররে বলতো, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা এই কোরআনের বাণী শুনবা না।
ওয়াল গাউফি, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে
ওয়ালগাউ ফি, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে
তখন তোমরা ওইখানে হইচই লাগিয়ে দিবা, কথাবার্তা শুরু করে দিবা।
তখন তোমরা ওইখানে হইচই লাগিয়ে দিবা, কথাবার্তা শুরু করে দিবা।
যেই কোরআন তেলাওয়াত করে তোমরা তারে বিরক্ত করা শুরু করে দিবা।
যেই কোরআন তেলাওয়াত করে তোমরা তারে বিরক্ত করা শুরু করে দিবা।
কি জন্য করবা তোমরা জানো?
কি জন্য করবা তোমরা জানো?
লাআল্লাকুম তাগলিবুন, যাতে তোমরা বিজয়ী হয়ে যেতে পারো, এই জন্য তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করতে দেয়া যাবে না।
লাআল্লাকুম তাগলিবুন, যাতে তোমরা বিজয়ী হয়ে যেতে পারো, এই জন্য তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করতে দেয়া যাবে না।
কাফেররা মনে করত কোরআন তেলাওয়াতকারীর সামনে যদি একটু ডিস্টার্ব করা যায়, একটু হইচই করা যায়, তাহলে কোরআন তেলাওয়াতকারী আর কোরআন তেলাওয়াত করতে পারবে না, তাহলে আমরা বিজয়ী হয়ে যাব।
কাফেররা মনে করত কোরআন তেলাওয়াতকারীর সামনে যদি ডিস্টার্ব করা যায়, একটু হইচই করা যায়, তাহলে কোরআন তেলাওয়াতকারী আর কোরআন তেলাওয়াত করতে পারবে না, তাহলে আমরা বিজয়ী হয়ে যাব।
কিন্তু প্রকৃত বিজয়ী তো তিনি যিনি কোরআন তেলাওয়াত করে, ঠিক কিনা?
কিন্তু প্রকৃত বিজয়ী তো তিনি যিনি কোরআন তেলাওয়াত করেন, ঠিক কিনা?
প্রকৃত বিজয়ী তিনি যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন, যিনি কোরআন তেলাওয়াত করেন, সব কিছু ফেলে দিয়ে যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন।
প্রকৃত বিজয়ী তিনি যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন, যিনি কোরআন তেলাওয়াত করেন, সব কিছু ফেলে দিয়ে যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন।
এই জন্য মক্কার কাফেররা, কুরাইশরা যখন কোরআন তেলাওয়াত শুনত তখন হইচই করত,
এই মক্কার কাফেররা কুরাইশরা যখন কোরআন তেলাওয়াত শুনত তখন হইচই করত,
আল্লাহর নবীরে অনেক বিরক্ত করত, কিন্তু নবী ওগুলোরে কোনো পাত্তা দিতেন না।
আল্লাহর নবীর অনেক বিরক্ত করত, কিন্তু নবী ওগুলোর কোনো পাত্তা দিতেন না।
নবীর কাজ নবী চালিয়ে যেতেন।
নবীর কাজ নবী চালিয়ে যেতেন।
আল্লাহু আকবার। কিন্তু মক্কার কাফেররা, মক্কার কুরাইশরা উপরে উপরে যতই কোরআনের বিরোধিতা করত, কিন্তু ভিতরে ভিতরে যখন বিশ্বনবীর দরদ মাখা কণ্ঠে কোরআনের ওই মধুর ধ্বনি শুনত, পাগল পাড়া হয়ে মুগ্ধ হয়ে তারাও বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনত।
কিন্তু মক্কার কাফেররা, মক্কার কুরাইশরা উপরে উপরে যতই কোরআনের বিরোধিতা করত, কিন্তু ভিতরে ভিতরে যখন বিশ্বনবীর দরদ মাখা কণ্ঠে কোরআনের ওই মধুর ধ্বনি শুনত, পাগল পাড়া হয়ে মুগ্ধ হয়ে তারাও বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনত।
আল্লাহু আকবার। বিশ্বনবীর চাইতে, আল্লাহর নবীর চাইতে সুন্দর কণ্ঠে এই দুনিয়াতে কেউ আজ পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে পারত?
বিশ্বনবীর চাইতে, আল্লাহ নবীর চাইতে সুন্দর কণ্ঠে এই দুনিয়াতে কেউ আজ পারত।
যখন বিশ্বনবী রাতের আধারে কোরআন তেলাওয়াত করতেন,
যখন বিশ্বনবী রাতের আধারে কোরআন তেলাওয়াত করতেন,
মক্কার কাফেরদের সর্দার তখন আবু জাহেল ছিলেন, উতবা ছিলেন, সাইবা ছিলেন।
মক্কার কাফেরদের সর্দার তখন আবু জাহেল ছিলেন, উতবা ছিলেন, সাইবা ছিলেন।
ঘরের এক কোণে গিয়ে বসে থাকতেন, বিশ্বনবীর মধুর মাখা কণ্ঠে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেন।
ঘরের এক কোণে গিয়ে বসে থাকতেন, বিশ্বনবীর মধুর কণ্ঠে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেন।
যেই না বিশ্বনবী কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে যেতেন, এইবার ওই কাফেরগুলো এক এক করে চলে যেতেন।
যেই না বিশ্বনবী কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে যেতেন, এইবার ওই কাফেরগুলো এক এক করে চলে যেতেন।
চলে যাওয়ার সময় যখন একজনের সাথে আরেকজনের সাক্ষাৎ হতো,
চলে যাওয়ার সময় যখন একজনের সাক্ষাৎ হতো,
তখন একজন আরেকজনকে বলতো, দিনের বেলা এই কোরআনের বিরোধিতা আমরা করি,
তখন একজন আরেকজনকে বলতো, দিনের বেলায় এই কোরআনের বিরোধিতা আমরা করি,
দিনের বেলা এই কোরআন রে আমরা শুনতে পারি নাই,
দিনের বেলায় এই কোরআন আমরা শুনতে পারি নাই,
কিন্তু তোমাদের এখন কি হলো যে তোমরা এখন রাতের আধারে এই নবীর কোরআন তেলাওয়াত শুনতে আসো?
কিন্তু তোমাদের এখন কি হলো যে তোমরা এখন রাতের আঁধারে এই নবীর কোরআন শুনতে আসো?
একজন যখন এই কথা বলে বাকিজন আবার তারে রিপিট করে, তাইলে আপনি আইছেন কি জন্য?
একজন যখন এই কথা বলে বাকিজন আবার তারে তাহলে আপনি আইছেন কি জন্য?
আমরা না হয় ভুল করলাম, আমরা না হয় কোরআন শুনতে এসে ভুল করলাম, কিন্তু আবু জাহেল আপনি আসছেন কি জন্য?
আমরা না হয় ভুল করলাম, আমরা না হয় কোরআন শুনতে এসে ভুল করলাম, কিন্তু আবু জাহেল আপনি আসছেন কি জন্য?
আপনি তো আমাদের সবার সর্দার।
আপনি তো আমাদের সবার সর্দার।
আজ প্রথম দিন আমাদের ভুল হয়ে গেছে, কিন্তু পরের দিন থেকে কিন্তু আর এই কাজ করা যাবে না।
আজ প্রথম দিন আমাদের ভুল হয়ে গেছে, পরের দিন থেকে কিন্তু আর এই কাজ করা যাবে।
প্রথম দিন এই ভুল হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় দিন থেকে কিন্তু আর এই ভুল করা যাবে না।
প্রথম দিন এই ভুল হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় দিন থেকে কিন্তু আর এই ভুল করা যাবে।
কারণ আমরা উচ্চ পর্যায়ের মানুষ, আমরা নেতা মানুষ, আমরা কোরআনের বিরোধিতা করি, কিন্তু এই কোরআন শুনতে যদি আমরা চলে আসি তাহলে আমাদের প্রজাদের কি হবে?
কারণ আমরা উচ্চ পর্যায়ের মানুষ, আমরা নেতা মানুষ, আমরা কোরআনের বিরোধিতা করি, কিন্তু এই কোরআন শুনতে যদি আমরা চলে আসি তাহলে আমাদের প্রজাদের কি হবে?
খারাপ কাজ যদি উপরের মানুষেরা করে তাহলে নিম্নস্থ মানুষদের হবে কি?
খারাপ কাজ যদি উপরের মানুষেরা করে তাহলে নিম্নস্থ মানুষদের হবে কি?
এটা খেয়াল রাখতে হবে।
এটা খেয়াল রাখতে হবে।
এই জন্য কালকে থেকে আর আসা যাবে না, আজকে আমাদের সবার ভুল হয়ে গেছে, ঠিক আছে আজকে চলে যাই।
এই জন্য কালকে থেকে আর আসা যাবে না, আজকে আমাদের সবার ভুল হয়ে গেছে, ঠিক আছে আজকে চলে যাই।
আবার যখন আগামীকাল চলে আসলো, রাত্রে চলে আসলো, যখন রাতের আধারে বিশ্বনবীর মধুর মাখা কণ্ঠে কোরআন তেলাওয়াত শুরু করে দিতেন,
আবার যখন আগামীকাল চলে আসলো, রাত্রে চলে আসলো, রাতের আধারে বিশ্বনবীর মধুর মাখা কণ্ঠে কোরআন তেলাওয়াত শুরু করে দিতেন,
আবার ওই কাফের মুশরিকরা, ওই নেতা পর্যায়ের মানুষরা আবার এসে বিশ্বনবীর ঘরের কোনায় বসে যেত।
আবার ওই কাফের মুশরিকরা, নেতা পর্যায়ের মানুষরা আবার এসে বিশ্বনবীর কোনায় বসে যেত।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
যখন বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনত, বিশ্বনবীরে তারা পাগল বলতো, বিশ্বনবীরে তারা গালি দিত।
যখন বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনতো, বিশ্বনবীর তারা পাগল বলতো, বিশ্বনবীর তারা গালি দিত।
কিন্তু রাতের আধারে যখন আল্লাহর নবীর তেলাওয়াত শুনতেন, তখন সব কিছু ভুলে গিয়ে বসে বসে বিশ্বনবীর তেলাওয়াত তারা শুনতেন।
কিন্তু রাতের আধারে যখন আল্লাহ নবীর তেলাওয়াত শুনতেন, তখন সব কিছু ভুলে গিয়ে বসে বসে বিশ্বনবীর তেলাওয়াত তারা শুনতেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই কোরআনটা হলো এমন একটা কিতাব, যে কিতাবের তেলাওয়াত যারা মন দিয়ে শুনবে,
এই কোরআনটা এমন একটা কিতাব যে কিতাবের তেলাওয়াত যারা মন দিয়ে শুনবে,
আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে একটা নূর পয়দা করে দিবেন।
আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে একটা নূর পয়দা করে দেবেন।
সুবহানাল্লাহ পড়েন। রব্বে করিম বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
রব্বে করিম বলেন,
চিল্লায়া পড়েন আল্লাহু আকবার। রব্বুল ইজ্জত বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিনদের কতগুলো গুণাগুণ সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়েছেন যে মুমিনদের কিছু গুণাবলী থাকবে, মুমিনদের কিছু বৈশিষ্ট্য থাকবে।
মুমিনদের কতগুলো গুণাগুণ সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়েছেন যে মুমিনদের কিছু গুণাবলী থাকবে, মুমিনদের কিছু বৈশিষ্ট্য থাকবে, মুমিনদেরকে দেখলে চেনা যাবে যে এরা মুমিন, এরা মুসলমান, এরা মুত্তাকি।
মুমিনদেরকে দেখলে চেনা যাবে যে এরা মুমিন, এরা মুসলমান, এরা মুত্তাকি। এটা তাদেরকে দেখলে বোঝা যাবে।
তাদেরকে দেখলে বোঝা যাবে।
মুমিনদের কোন গুণগুলো আল্লাহ এই আয়াতের মধ্যে বর্ণনা করলেন?
মুমিনদের বর্ণনা করলেন রব্বুল ইজ্জত বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
রব্বুল ইজ্জত প্রথমে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনদের প্রথম যে গুণাবলী, সেই গুণাবলী হলো মুমিনদের সামনে যখন কেউ আল্লাহর নাম স্মরণ করে, মুমিনদের সামনে যখন কেউ আল্লাহর জিকির করে, মুমিনদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, তখন তাদের অন্তরের মধ্যে একটা ধাক্কা দেয়।
মুমিনদের প্রথম যে গুণাবলী, সেই গুণাবলী হলো মুমিনদের সামনে যখন কেউ আল্লাহর নাম স্মরণ করে, মুমিনদের সামনে যখন কেউ আল্লাহর জিকির করে, মুমিনদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, তখন তাদের অন্তরের মধ্যে একটা ধাক্কা দেয়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আর মুমিন বান্দাদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, যখন কেউ আল্লাহর বাণী উচ্চারণ করে, তখন তাদের ইমানের জোরটা অনেক বেড়ে যায়।
আর মুমিন বান্দাদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, যখন কেউ আল্লাহর বাণী উচ্চারণ করে, তখন তাদের ঈমানের জোরটা বেড়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ওয়া রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আর মুমিনদের আরেকটা বৈশিষ্ট্য হলো, মুমিনরা সুখে দুঃখে নির্ভর করবে একজনের উপর, চিল্লিয়া বলতে হবে তিনি কে।
আর মুমিনদের আরেকটা বৈশিষ্ট্য হলো, মুমিনরা সুখে দুঃখে নির্ভর করবে বলতে হবে তিনি
তিনটা বৈশিষ্ট্য আমরা পেলাম।
তিনটা বৈশিষ্ট্য আমরা পেলাম।
এর মধ্যে দুই নাম্বার বৈশিষ্ট্যটা নিয়ে আমার বিষয়, সেটা হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
এর মধ্যে দুই নম্বর বৈশিষ্ট্যটা নিয়ে আমার বিষয়, সেটা হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
মুমিনদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করবে, তখন মুমিনদের ঈমানের জোরটা অনেক বেড়ে যাবে।
মুমিনদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করবে, তখন মুমিনদের ঈমানের জোরটা অনেক বেড়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করি,
এবার আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করি,
আমরা কোন পর্যায়ের মুমিন, আমরা কোন পর্যায়ের মুসলমান?
আমরা কোন পর্যায়ের মুমিন, আমরা কোন পর্যায়ের মুসলমান?
আমরা একটু মনে মনে প্রশ্ন করি, আমাদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, তাহলে আমাদের ইমানের জোরটা কতটুকু বেড়ে যায়?
আমরা একটু মনে মনে প্রশ্ন করি, আমাদের সামনে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, আমাদের ঈমানের জোরটা কতটুকু বেড়ে যায়?
প্রশ্ন করেন আপনারা নিজের নিজে
প্রশ্ন করেন আপনারা নিজের নিজে
যে আমার কাছে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, আমার কাছে যখন কেউ কোরআনের বাণীগুলো শোনায়, তখন আমার ইমানের জোরটা কতটুকু বেড়ে যায়?
যে আমার কাছে যখন কেউ কোরআন তেলাওয়াত করে, আমার কাছে যখন কেউ কোরআনের বাণীগুলো শোনায়, তখন আমার ঈমানের জোরটা কতটুকু বেড়ে যায়।
মসজিদের ইমাম সাহেব যখন ফজরের কেরাত একটু লম্বা নেয়,
মসজিদের ইমাম সাহেব যখন ফজরের কেরাত একটু লম্বা নেয়,
যখন নামাজ শেষ হয়ে যায় তখন আমরা দাঁড়িয়ে বলি, হুজুর আমার মাজা ব্যথা, এত লম্বা কেরাত ধরছেন কি জন্য?
যখন নামাজ শেষ হয়ে যায় তখন আমরা দাঁড়িয়ে বলি, হুজুর আমার মাজা ব্যথা, এত লম্বা কেরাত ধরছেন কি জন্য?
আছে না নাই?
আছে না নাই?
আপনাদের এদিকে না থাকতে পারে, কিন্তু আমাদের ওইদিকে আছে।
আপনাদের এদিকে না থাকতে পারে, কিন্তু আমাদের ওইদিকে আছে।
ইমাম সাহেবরা স্বভাবত
ইমাম সাহেবরা স্বভাবত
ফজরের জামাতের কেরাতটা একটু লম্বা পড়ে, তো অনেক মুসল্লিরা তখন একটু বিচার দেয় যে হুজুর এত লম্বা কেরাত নিছেন, আমার মাজায় সমস্যা, আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না।
ফজরের জামাতের কেরাত একটু লম্বা পড়ে। অনেক মুসল্লিরা তখন বিচার দেয় যে হুজুর এত লম্বা কেরাত নিছেন, আমার মাজায় সমস্যা, আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না।
একজন বলে হুজুর আমার বাতের ব্যারাম,
একজন বলে হুজুর আমার বাতের ব্যারাম,
একজন বলেন হুজুর আমার বাতের ব্যারাম, আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, এতক্ষণ সোজা থাকতে পারি না।
একজন বলে হুজুর আমার বাতের ব্যারাম, আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, এতক্ষণ সোজা থাকতে পারি না।
আর একজন বলে হুজুর এত লম্বা কেরাত, এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা যায় না।
আরেকজন বলে হুজুর এত লম্বা কেরাত, এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা যায় না।
অথচ আল্লাহ কোরআনে বলছেন,
অথচ আল্লাহ কোরআনে বলছেন,
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا।
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا।